কতটা আঘাত, কতটা আঘাত পেলে মানুষ নীরব হয়ে যায়, তুমি কি জানো তার মাপ? আমি জানি না, কিন্তু জানি একদিন তুমি হেসেছিলে আমার মুখের সামনে, আর আমি বুঝেছিলাম হাসিও হতে পারে এক ধরনের আঘাত। যে ভালোবাসা বুকের গভীরে লুকিয়ে রাখি, সেটা যখন অন্য কারো চোখে দেখি জ্বলতে, সেই আগুনে নিজেকে পুড়তে দেখি আমি, তখন বুঝি আঘাত মানে কেবল তীর নয়, আঘাত মানে অচেনা নৈশব্দ হতে পারে। কতটা আঘাত পেলে হৃদয় পাথর হয়? আমি গুনে গেছি প্রতিটি রাত, যেখানে নিঃশব্দে ভেঙে পড়েছে নিজেকে সামলানোর সমস্ত যুক্তি। তুমি তখন ঘুমিয়ে পড়েছিলে নিশ্চিন্তে, আর আমি ভাবছিলাম, ভালোবাসা কি তবে একতরফা যন্ত্রণা? একসময় আমি রক্ত মুছে লিখেছি কবিতা, কাগজে কাগজে জমেছে অভিমান, তবু শব্দেরা তোমারই নামে ফিরেছে ফিরে।